যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। হ্যাঁ, মাকে মনে পড়ে যখন একলা ঘরে থাকি। করার কিছু নাই, মা আছে অনেক দূরে, মার থেকে আমি আছি অনেক দূরে। প্রবাসী ভাইরা আপনারাও আছেন দেশের থেকে অনেক দূরে। এই কারণে প্রবাসী ভাইদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের রোড ট্রাভেল ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে রোড ট্রাভেল ভিডিও। একটু আসতেছি আবার আমি ফিরে। যাচ্ছি আলফাডাঙ্গায়। আলফাডাঙ্গায় আমাদের একটি কাজ পড়েছে, সেই কাজের জন্য সেখানে যাচ্ছি আলফাডাঙ্গায়। এবং এই আলফাডাঙ্গা যাওয়ার পথে যতগুলি ভিউ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি জানি না কেমন লাগছে আপনাদের কাছে, কিন্তু যতটুকু রিপ্লাই আপনারা দিচ্ছেন আমি তাতে বুঝতে পারছি যে আপনাদের কাছে ভালো লাগছে। তো এখন মনে পড়ছে যে আমি যাচ্ছি হলো ঢাকা, ঢাকার থেকে ভাঙ্গা, ভাঙ্গার থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে যাচ্ছি হলো আলফাডাঙ্গা। তা আমি চেষ্টা করব যে আপনাদের পুরো আলফাডাঙ্গা পর্যন্ত দেখানোর জন্য, যদি আমার কাছে ফুটেজ থাকে আলফাডাঙ্গা পর্যন্ত, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো বাংলাদেশে কিভাবে আপনি আলফাডাঙ্গায় যেতে পারবেন। এবং সিরিয়াল বাই সিরিয়াল পার্টগুলি যদি ধরে আপনি শুরুর থেকে যান, তাহলে আলফাডাঙ্গা রোডে আপনি খুব সুন্দর যাইতে পারবেন। আসলে আলফাডাঙ্গা রোডের যে দুই সাইডের ভিউটা, বাংলাদেশের রোডের কিন্তু দুই সাইডে ভিউ অনেক। আর এমনি ঢাকার বাইরে যখন আপনি যাবেন তখন কিন্তু যানজট নাই, রাস্তায় এলোমেলো একটি মানুষের চলাচল দেখা যায়, কিন্তু যানজট পাবেন না ঢাকার বাইরে। ঢাকার বাইরে হলো আপনার মানুষের এলোমেলো চলা এবং কিছু অটো রিক্সা, ভ্যান, মানুষজন পাবেন এবং মানুষজনেরও খুব চলাফেরা এলোমেলো। এই যে আমি এখানে দাঁড়াইছি, দেখুন মানুষগুলি কিভাবে এলোমেলো ভাবে যাচ্ছে, সবাই এলোমেলো ভাবে চলতেছে। কেন গ্রামের মানুষগুলি কিন্তু একদমই সরল সোজা। গ্রামের মানুষগুলি এত সরল সোজা যে আপনি তাদেরকে যেটাই বলবেন সেটাই তারা মেনে নিতে বাধ্য হবে। কেন জানেন? কেন শহরের মানুষগুলিরে গ্রামের মানুষগুলিকে অনেক রেসপেক্ট করে, মানে গ্রামের মানুষগুলি শহরের মানুষগুলিরে অনেক রেসপেক্ট করে। তারা চিন্তা করে যে না, সে শহর থেকে আসছে গ্রামে এবং আমাদের গ্রামের সৌন্দর্যটা দেখার জন্য কিংবা ঘোরার জন্য। সেই জায়গার থেকে বাংলাদেশের যে মানুষ খুবই আন্তরিকতা দেখায় গ্রামের মানুষগুলি। শহরের মানুষগুলি কি হয় যে শহরের মানুষগুলি খুব ব্যস্ত, এই বাদাম বাদাম লাগবে, বাদাম খাইয়ে যান বাদাম। তা ঠিক আছে, আজকে এই পর্যন্তই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।